নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা আজকে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ ভোট উপলক্ষেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি নতুন প্রকল্প চালু করলেন, যেই প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করলেই ভোটের আগেই আপনারা পেয়ে যাবেন 25,000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে প্রতি বছর কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগেই সাধারণ মানুষের মন জয় করার জন্য একটি নতুন নতুন প্রকল্প নিয়ে আসেন, আর যেই প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করলেই প্রতি বছরই কিন্তু টাকা পেয়ে থাকে। যেমন বন্ধুরা, আগের বছর মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিলেন লক্ষ্মীর ভান্ডার, আর সেরকম ভাবেই এবারও তিনি একটি নতুন প্রকল্প নিয়ে এলেন, যেই প্রকল্পে আপনারা আবেদন করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন ভোটের আগেই 25,000 টাকা। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে আপনারা এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে আর আপনাদের কোথায় গিয়ে আবেদন করতে হবে, এই সব কিছু আজকের ভিডিওতে জানতে চলেছে। তো কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা, সমস্ত মহিলারা পাবেন 25,000 টাকা, ছাত্রছাত্রীরা পাবে 4,000 থেকে 25,000 টাকা এবং 13টি সুবিধা। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, ফর্ম কোথায় পাবেন, এই সবকিছুই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তবে বন্ধুরা, আপনারাও যদি এই 25,000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার প্রথমেই এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো বন্ধুরা, সবার প্রথমেই আমরা জেনে নিচ্ছি যে আপনারা কত টাকা করে পাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে আবেদনকারী 60 বছরের ঊর্ধ্ব বয়স হলে প্রতি মাসে 1000 টাকা করে পেনশন পাবে। দুর্ঘটনার কারণে মৃত্যু হলে উপভোক্তার পরিবার পাবে এককালীন 2 লক্ষ টাকা, স্বাভাবিক মৃত্যু হলে পাওয়া যাবে 50,000 টাকা। তো আসুন এবার আমরা দেখে নিচ্ছি যে ছাত্রছাত্রীদের কত টাকা করে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে আবেদনকারী দুটি কন্যা সন্তান থাকলে স্নাতক পর্যন্ত পড়াশোনার জন্য 25,000 টাকা দেওয়া হবে। একাদশ শ্রেণীতে পাঠরত থাকলে 4,000 টাকা দেওয়া হবে, আর দ্বাদশ শ্রেণীতে পাঠরত থাকলে 5,000 টাকা দেওয়া হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স কপি, পাসপোর্ট সাইজের ছবি 2 কপি আর লেবার কার্ড লাগবে। এরই সাথে নমিনির কী কী লাগবে, ভোটার কার্ড, আধার কার্ড আর ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স লাগবে। এরই সাথে বন্ধুরা এখানে আরও বলা হচ্ছে যে পরিবারের অন্যান্য সদস্যের বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড। এবার কথা হচ্ছে যে আবেদনের জন্য শর্তসমূহ: পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পারিবারিক উপার্জন 6,500 টাকার বেশি হলে চলবে না, আর 18 থেকে 60 বছর বয়স হতে হবে। এবার আবেদনের পদ্ধতি কি কি, দেখুন বন্ধু, এখানে বলা হচ্ছে যে সামাজিক সুরক্ষা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। যে কোনো অতিরিক্ত তথ্য ও সহায়তার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।